আসসালামু আলাইকুম, সবাইকে ক্যাম্পের ভুবনে স্বাগতম। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। এরা কারা? যারা জীবনের একটা বৃহৎ অংশ শিক্ষা অর্জনের পিছনে ব্যয় করেছে। সেটা হতে পারে বারো, চোদ্দ, ষোলো, আঠারো বা আরো বেশি। শিক্ষা জীবন শেষ, কনভোকেশন, এক টুকরা কাগজ যাতে লেখা সনদ বা সার্টিফিকেট। এই ছোট্ট এক টুকরা সনদ বা সার্টিফিকেটে তার চোদ্দ বছর ষোলো বছরের অর্জন লেখা আছে। এই লেখা সনদ দিয়ে যে চাকরি পাওয়া যায় না, এটা যখন একজন ছাত্র বা একজন ছাত্রী খুব সহজেই অল্প সময়ে বুঝতে পারে, তখন তাকে আবার নতুন করে চাকরি পাওয়ার জন্য কতগুলো বিষয় শিখতে হয়। সে যদি প্রাইমারি স্কুলের টিচারইও করতে চায়, অথবা কোনো সংস্থায় চাকরি পেতে চায়, অথবা কোনো শিল্পে চাকরি পেতে চায়, আর বাংলাদেশের সোনার হরিণ সরকারি চাকরি হোক সে প্রাইমারি স্কুলের নাইট গার্ড অথবা কোনো বিসিএস ক্যাডার কর্মকর্তা, ওই চাকরিটির ইন্টারভিউ ফেস করার জন্য তাকে আবার মাসের পর মাস, বছরের পর বছর কোচিং করতে হয় এবং শিখতে হয়। কারণ বিশ্ববিদ্যালয়গুলোয় যখন তাকে শিক্ষা দেওয়া হয়, আমি শুধু বিশ্ববিদ্যালয়ের কথা বলবো না, যে কোনো ইনস্টিটিউট, কলেজ অথবা বিশ্ববিদ্যালয় যখন তাকে তার শিক্ষা বিষয়ে পড়ানো হয়, তখন সেখানে যে বিষয়গুলো পড়ানো হয় সেই বিষয়গুলো পড়ার পরে সে কোন ধরনের চাকরি পাবে, কোথায় চাকরি পাবে, কি চাকরি পাবে, সে বিষয়ে সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া হয়। আমি জানি না কেন। দরকার হলে ছাত্ররা ওইগুলোকে ক্রেডিট হিসাবে নিয়ে নেবে এবং প্রতি ক্রেডিটের জন্য যেভাবে টাকা নেওয়া হয় সেই পরিমাণ টাকা তারা দিবে এই বিশেষ যোগ্যতা অর্জনের জন্য, যে শিক্ষা জীবন শেষে তার ইন্টারভিউ ফেস করার অথবা চাকরি পাওয়ার, এবং চাকরি পাওয়ার পরে সে যেন সেই চাকরিটা ভালোভাবে করতে পারে। আপনি খুব বিশেষভাবে নজর দেওয়ার দরকার নেই। বাংলাদেশে পঁচানব্বই হাজার প্রাইমারি স্কুল আছে, হাজার হাজার হাই স্কুল আছে, কলেজ আছে এবং কয়েক শত বিশ্ববিদ্যালয় আছে। এই সকল বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষাদান করেন তাদের সাতত্রিশ পার্সেন্ট বা তারও কম সংখ্যক শিক্ষক শিক্ষিকার প্রশিক্ষণ আছে। প্রাইমারি স্কুলে পড়াতে হলেও যে প্রশিক্ষণের দরকার, এবং সেজন্যই যে এদেশে পিটিআই মানে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট এবং হাই স্কুলে পড়ানোর জন্য বিএড, এমএড, তেমনিভাবে বিভিন্ন প্রফেশনাল শিক্ষার জন্য টিচার্স ট্রেনিং কলেজ, এগুলোর জন্ম দেওয়া হয়েছিল। খুবই অপর্যাপ্ত। শিক্ষা জীবন শেষে সহজেই একটা চাকরি পাওয়া যায় কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে একজন ছাত্রকে কিভাবে পড়াতে হবে সেই প্রশিক্ষণটা তাকে না দিয়েই পড়ানোর কাজে ব্যবহার করা হয়। আপনাকে আমি প্রশ্ন করতে চাই, যারা নিজে দেখেছেন যে গ্রামে যখন জমিতে হাল চাষ করা হয়, দুটো গরু থাকে, দুটো গরুর কাঁধে একটা জোয়াল থাকে এবং তার সাথে একটা নাঙল বা মই জুড়ে দেওয়া হয়। এই গরু দুটো দিয়ে জমি চাষ করার জন্য প্রশিক্ষণ নিতে হয়। আরো ছোট করে যদি বলি, ধান গাছে ধান খেতে যে আবর্জনা হয়, যে আগাছা জন্মায়, সে আগাছা নিড়ানি কর দেওয়ার জন্য প্রশিক্ষণ নিতে হয়। আর আপনি একটা ছাত্রের বা একটা শিশুর ব্রেনের ভিতরে শিক্ষার বীজ বপন করতেছেন কোন রকম ট্রেনিং ছাড়া, মানে আমি বুঝি না, আমরা তো এক একটা কসাই বানায় ছাড়ে দিচ্ছি। ফলে দেখা যাচ্ছে টিভিতেও আসে মাঝে মাঝে, পত্রিকায় আসে, ফেসবুকে আসে, কোনো এক মাদ্রাসার কোনো এক শিক্ষক একজন ছাত্রকে বেদম প্রহার প্রহার করতে করতে মাটিতে শুয়ে পড়েছে, তারপরও পিটাচ্ছে। বাহ, একটা দশ বারো বছরের শিশুকে গরুর মতো পিটানো হচ্ছে। কেন তাদেরকে প্রশিক্ষণ ছাড়া এই পড়ানোর কাজে ব্যবহার করা হচ্ছে? হাল চাষ তো করা যায় না, জমিতে নিড়ানি তো দেওয়া যায় না, বাচ্চার মাথায় তার ব্রেনে শিক্ষার বীজ বপন করতেছেন, আপনার কোনো শিক্ষা নাই, কোনো প্রশিক্ষণ নাই। পাশ করার জন্য শিখেছেন, যা শিখেছেন এখনো বই দেখে পড়াতে হয়, একটা ফর্মুলা মুখস্থ থাকে না, কোনো একটা চ্যাপ্টার বই দেখা ছাড়া পড়াতে পারেন না। আপনার থাকে খাতায়, মাথায় যে খুব বেশি কিছু থাকে না, সেটা আপনার ইন্টারভিউ নিলেই বোঝা যাবে। বাংলাদেশের সকল ইনস্টিটিউটের সকল শিক্ষকদের যদি আবার পরীক্ষা নেওয়া হয়, আমার বিশ্বাস পঞ্চাশ ভাগ শিক্ষক ওই পরীক্ষায় পাশ করতে পারবেন না। যে বিষয়ে তিনি পড়ালেন সে বিষয়ে যা ছাত্ররা যে পরীক্ষা দিল এবং পাশ করলো, নিয়তির কি নির্মম পরিহাস, মীরজাফরের হাতে নবাবের জীবন চলে যায়, বিশ্বাসঘাতক বেঈমানদের হাতে পৃথিবীর মহান মহান মানুষগুলো আত্মাহুতি দেয়, আর আমাদের বাচ্চারা অপ্রশিক্ষণপ্রাপ্ত মানুষ গড়ে তুলি। আমার কথা শুনে অনেকেই রাগ করবেন, আসেন কোন বিষয়ে আপনি পড়ান, আমি আপনার ইন্টারভিউ নিব। আপনি যদি আমার কাছে ইন্টারভিউতে পাশ করেন তাহলে বুঝবো আপনি বাংলাদেশের যে কোনো ইনস্টিটিউশনে পড়ানোর যোগ্যতা রাখেন। আমি যে মহাজ্ঞানী তা কিন্তু না, তবে এটা জানি যে বাচ্চাকে কি করে পড়াতে হয়। যদি ওই বিষয়ে আমি ট্রেনিং নেই নাই, কিন্তু আমি যে বিষয়ে ট্রেনিং নিয়েছি সেটার ভিতরে ছিল আলো। একটা টর্চ লাইটের ভিতরে ব্যাটারি থাকে, তারপরে তার বাল্ব দিয়ে একটা আলো বের হয়ে যায়, আলোটা বিচ্ছুরিত হয়ে যায়। জীবনে যেটুকু শিখেছি, আজ থেকে তেপ্পান্ন বছর আগে যে কবিতাটা পড়েছিলাম আজও ভুলিনি, সব মনে নেই, তবে যে কোনো কবিতা বা গল্পের নাম শুনলে বা গল্পের একটা লাইন শুনলে পরের লাইনটা বলতে পারবো। এটা আমার ব্রেনের দাবি না, এটাকে আমি চর্চা করি। আপনারাও চর্চা করেন, প্রশিক্ষণ নেন, তাহলে আপনারা আমাদের সন্তানদেরকে আমাদের বাংলাদেশি কারিকুলামে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন। ঠিক তেমনি আমাদের দেশে সকল ইন্ডাস্ট্রিতে অথবা সকল সংস্থায় যাদেরকে নিয়োগ দেওয়া হয় তাদেরকেও কখনোই প্রশিক্ষণ দেওয়া হয় না, নিয়মিত তো দূরের কথা। প্রাথমিকভাবে এক ফ্যাক্টরি থেকে, একটা গার্মেন্টস ফ্যাক্টরি থেকে একজন অপারেটর যদি আরেকটা ফ্যাক্টরিতে যায়, কোনো রকম কোনো প্রশিক্ষণ ছাড়া, ওই কোম্পানির নিয়ম কানুন জানানো ছাড়া সরাসরি নিয়ে তাকে মেশিনে বসে দেওয়া হয়, একটা কাজ দেওয়া হয়, তাকে সেলাই করতে বলা হয়। ঠিক তেমনি supervisor, quality inspector, quality controller, manager, এরা যখন এক কারখানা থেকে অন্য কারখানায় যান, প্রশিক্ষণ দেওয়া হয় না। আগের ম্যানেজারকে তো অনেক সময় খুঁজেই পাওয়া যায় না, উনি না বলে চলে যান। তারপর যিনি নতুন ম্যানেজার আসেন উনি ফাইল পড়ে পড়ে শিখে শিখে দেখে দেখে বা অন্যের কাছ থেকে চেক করে করে আগের ম্যানেজার যে ফাইলগুলো রেখে যান তার অসমাপ্ত কাজগুলো শেষ করেন। এগুলো বন্ধ করতে হবে। কোনো কারখানা থেকে কোনো লোক অন্তত দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন ওই কারখানায় কমপক্ষে হলেও দু থেকে তিন মাস সময় দিয়ে তার পরবর্তী সাকসেসরকে সম্পূর্ণ কাগজপত্র বুঝিয়ে দিয়ে যেতে হবে। এবং কারখানায় যারা বছরের পর বছর চাকরি করেন, প্রত্যেকটা প্রসেসে যারা কাজ করেন, যারা অপারেটর লেভেলে, শ্রমিক লেভেলে, তাদেরকে বছরে অন্তত দুবার, মাত্র তিন দিন করে হলেও বছরে ছয় দিন প্রশিক্ষণ দেওয়া উচিত। তার শুধু কাজের জন্য না, সমস্ত ফ্যাক্টরির নিয়ম কানুনের জন্য, নিয়মাবলীর জন্য। যত ইন্সপেক্টর, কোয়ালিটি ইন্সপেক্টর, সুপারভাইজার বা ম্যানেজার লেভেলে যারা আছেন তাদেরকে কন্টিনিউয়াসলি না হলেও অন্তত বছরে দুই থেকে তিনবার কমপক্ষে কয়েক ঘন্টার জন্য হলেও প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। তার জানা জিনিসকে আরেকবার যাচাই করে দেখার জন্য সেখানে কোনো ভুল কিছু আছে কিনা, এবং নতুন যে সমস্ত প্রযুক্তি যুক্ত হচ্ছে সেই সকল প্রযুক্তি বিষয়ে বা সেই সকল প্রযুক্তির সাথে জড়িত যন্ত্রপাতি বিষয়ে বা পদ্ধতির বিষয়ে তাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া উচিত। এই প্রশিক্ষণের কথা বললেই আমাদের দেশের কর্তৃপক্ষ মনে করেন যে সময় আমরা প্রশিক্ষণ দিয়ে নষ্ট করব সেই সময় আমরা কয়েক পিস মাল তৈরি করতে পারলে কিছু সিএম পাওয়া যাবে। আপনি জানেন না, তিন দিনের প্রশিক্ষণে আপনি যত পিসের সিএম নষ্ট করছেন অথবা পাচ্ছেন না, সিএম পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন, ওই তিন দিনের প্রশিক্ষণের ফলে আগামী তিন মাসে আপনি যে পরিমাণ সিএম হারিয়েছিলেন তার চাইতে দশ গুণ থেকে একশো গুণ বেশি সিএম আপনাকে ইনকাম করে দেওয়ার ক্ষমতা রাখবে যদি আপনি তাকে নিয়মিত প্রশিক্ষণ দেন। আমরা ক্যাম্প সেটাই চাই, শিক্ষিত বেকারদেরকে এই শিল্পে নিয়ে আসতে চাই এবং তাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দিতে চাই এবং সবসময় তাদেরকে আধুনিকতার সাথে পরিচিত রাখতে চাই। সেই উদ্দেশ্য নিয়েই ক্যাম্পের জন্ম। মাত্র ছয় সপ্তাহে চব্বিশটি ক্লাস, ছত্রিশ ঘন্টায় আমরা যেটুকু প্রশিক্ষণ দিয়ে থাকি সেটুকু দিয়ে তাকে একজন চাকরি পাওয়ার জন্য যোগ্য করে গড়ে তুলি। ক্যাম্প কাউকে চাকরি দেয় না, ক্যাম্প চাকরি পাওয়ার জন্য তাকে যোগ্যতম গড়ে তোলে। ধন্যবাদ সবাইকে।